হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সেদিনকে পিসির বাড়িতে গেছিলাম একটু। পিসির বাড়িতে গাছে না অনেক পেঁপে হয়েছিল, যেটা আমরা পাকা খেয়ে নিয়েছি। আর এই একটা পেঁপে ছিল যেটা মানে অর্ধেকটা পাকা, ওই যে ডাঁশা পেঁপে বলে না, মানে কিছুটা পাকা থাকে আর কিছুটা একটু কাঁচা কাঁচা থাকে, তো সেরকম পেঁপে ছিল। এটা মাখা করবো ভেবেছি, কিন্তু আমি বোন চেষ্টা করলাম, পারলাম না। লাস্টে বোনের স্কুলের ধারে ওখানে চলে গেলাম, এটা বোনের স্কুল। তো ওখান থেকে ভাবলাম কিছু মাখা খাবো। তো এই যে দেখলো নিলাম আমি, এটা না আম, কাঁচা আম আর তেঁতুল দিয়ে কীরকম একটা মাখা টাইপের করেছিলো। প্রথমে ভাবছিলাম নেবো না, কিন্তু কাকুটা বললো খেয়ে দেখো, তুমি আবার নিতে আসবে। তো খেয়ে দেখলাম সত্যি দারুণ ছিল। তারপরে না একটা ফল গাছ দেখলাম, এই ফলটা না আমি ফোনে দেখেছি অনেক, কিন্তু আমি বাজারেও কোনো দিন দেখিনি আর কোনো দিন খাইও নি। তো আজকে দেখতে পেলাম। আর এই যে ফল পাড়া চক্করে আমার আচারটাই পড়ে গেল। এই যে গাছের ডাল সমেত একটা পেরেছিলাম, আর প্লাস্টিকে প্রচুর পেরেছি, মানে যতটা হাত পেয়েছি। আর গাছটাতে না প্রচুর ফল হয়েছিল, প্রচুর ফল, ছোটো ছোটো, তো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ছোটো ছোটো ফল, কিন্তু খেতে না বেশ ভালো ছিল, টক মিষ্টি। এই যে গাছটা দেখো, এটা একটা পাশের বাড়ি একটা ভাইকে জিজ্ঞাসা করলাম, ও বললো হ্যাঁ এই ফলটা খায়। তো আমরা পারলাম। আর হাতটা দেখো কেমন লাল হয়ে গেছে। তো ওখান থেকে মা বাড়ি চলে গেলাম। আমি এই যে কল্যাণী হাই রোড, এখান থেকে আমি আর বোন হেঁটে গেলাম। গিয়ে দেখলাম ভাই জুতো পরছে, ও খেলতে যাবে। ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, একটু জ্বর জ্বর এসেছিলো, ওই জন্যে ওকে ডাকলাম, ওই জন্য ও হাই করলো না। এমনিতে দেখেছো সব ভিডিওতে ওকে ডাকলেই হাই হাই করে দেয়, তো আজকে আর করলো না। আর এদিকে আমরা একটু শর্ট ভিডিও করতে যাবো বলছিলাম, কারণ মামিদের এখানে একটা ঝিলপাড় ছিল, সেখানটা আমরা একটু ভিডিও, ঝিলপাড়টা খুব সুন্দর, তো ওখানটা ভাবলাম একটু ভিডিও করতে যাব। তো মামি রেডি হচ্ছিলো, আর ওই আচারটা তো পড়েই গেল, খেতে পারলাম না। আর একটু ভাইয়ের জন্য মামির জন্যও নিয়ে এলাম আচারটা। আমি বেশি করেই নিয়ে এসেছি যাতে আমরা সবাই মিলেই খেতে পারি। আচারটা না জাস্ট দারুণ দারুণ দারুণ, খেতে খুব ভালো ছিল। আর এদিকে আমার বোনের কাণ্ড দেখো, প্লাস্টিকটা কী অবস্থা করেছে, ওকে আবার বকা দিতে আবার হাসছে, কারণ আচারটা সত্যি খুব সুন্দর খেতে ছিল। আর এখানে মামি ভাই সবাই খেয়েছে, ভাইয়ের যেহেতু একটু জ্বর জ্বর মুখ ছিল, ওরও খুব ভালো লেগেছে খেতে। এই যে মামি করলো, মামি কেমন? মামি বলে দারুণ খেতে, সত্যি খুবই সুন্দর খেতে ছিল। যাই হোক, এই কথাটা অনেকবার বলে ফেলেছি। আচ্ছা, তোমাদের সাথে না অনেকগুলো কথা শেয়ার করার আছে, যেটা হলো আমি না কদিন আগে গ্রামের বাড়িতে গেছি, বেশ কদিন হয়ে গেছে। তো গ্রামের বাড়ি থেকে আমাকে হঠাৎ মতো একা একাই চলে আসতে হয়, কারণ আমার প্রজেক্ট জমা দেওয়ার ছিল। আমাদের ডেট আগের থেকে বলেনি, যেই গ্রামের বাড়িতে গেছি তখনই ডেটটা জানিয়েছে। তো ওখান থেকে ঠিক মতন ঘুরতে পারিনি, আমি আগে চলে এসেছিলাম। তো ওখানে না আমরা ফ্যামিলির সবাই মিলে গেছিলাম, আমার পিসি বাড়ি, মামা বাড়ি, আমরা নিজেরা সবাই মিলে গেছিলাম। তো ওখানে প্রচুর মজা করেছি। তো সমস্তটা আমি ভিডিও করেছি, কিন্তু ওই যে প্রজেক্ট জমা দেওয়ার ছিল তার কিছুদিন পরেই আমার আবার পরীক্ষা ডেট পড়ে গেছিলো। তো যার জন্যে আমি কিছু এডিট করতে পারিনি, এই এখন এডিট করছি। এডিট করেই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওগুলো। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, দেখবে খুব মজা হবে। আর এই যে ঝিলপাড়টা, ওই যে আঙুল দিয়ে দেখালাম না ওপারটা, আমরা ওপারে যাই, ওটা দেবরু পয়েন্ট বলে, ওই জায়গাটা আরও সুন্দর, খুব সুন্দর। কিন্তু সেদিনকে টাইম ছিল না বলে ওদিকটা যেতে পারিনি। আমরা এদিকটা ভিডিও করছি, আর ওই দেখো ওদিকে বসে সব মাছ ধরছে। একদিন না ওই পারটা তোমাদের সাথে যাবো, গিয়ে শেয়ার করবো, ওটাও খুব সুন্দর। আর এটা হলো কালু, এই কুকুরটা খুব ভালো, আদর করছে, কি সুন্দর আদর খাচ্ছে।
আর এদিকে আমরা মামি টামি সবাই মিলে ওই ভিডিও করছিলাম, আর লোকজন চলে এসছে। এখানে একটা কাকু কী করছিলো জানি না। এদিকে ভাইরা খেলছিল, ভাইয়ের আরও বন্ধুরা ছিল, ওরা খেলছিল। আর এই যে এদিকে মামি ভিডিও করছে, আর আমার বোন ক্যামেরা করে দিচ্ছে, কারণ আমরা ভিডিও করলে বেশিরভাগ আমার বোনই ক্যামেরা করে দেয়। তো আমি আবার সেটা মানে ক্যামেরায় তুললাম, তোমাদের দেখাবো বলে যে কেমন করে আমরা ভিডিও করি। আমরা অত ভালো করে জানি না প্রসেস, অত কিছু জানি না, অল্প অল্প সবে শিখছি মানে কীভাবে কী করতে লাগে, কারণ এর সম্পর্কে কোনো আইডিয়া আমাদের তিনজনের কারোরই ঠিক মতন নেই। তো আস্তে আস্তে আমরা শিখছি করতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার বোন কালুকে দেখে ভয় পেয়ে গেছে, আর কি বলবো, কিন্তু খুব ভালো কুকুরটা, সত্যি খুব ভালো। আর এটা হলো শিবম ভাইয়ের বন্ধু। ও তো ওদের বাড়ি আবার বিড়াল ছিল, এই কুকুর আর বিড়ালের মধ্যেই ভালো বন্ধুত্ব এই দেখলাম, কী সুন্দর খেলছে, কেউ কাউকে কামড়াকামড়ি করছে না। ও যাই হোক, আর এই যে আমরা ভিডিও করতে করতে কী করছিলাম, কী মজা করছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। একটু শোনো, দেখো কী বলছিলাম, আমরা সবাই মিলে মজা করছিলাম।
হাই এবার কর, তখন চালু করিনি কেন?
আমরা শুটিং এ গেছিলাম।
Shooting shooting.
Cameraman এই যে আমি। ক্যামেরাম্যানকে জানেন কত টাকা দেয়? 4 টাকা। 3 টাকা থেকে আজকে বাড়িয়েছে।
তো ঝিলপাড় থেকে এখন মামা বাড়িতে যাচ্ছি। আর এখানে আমার মামারা ভাড়া থাকে। এই যে বাকি ঘরগুলো দেখছো না, এগুলো আরও অনেক ভাড়াটা থাকে তাদের ঘর। তো এদিকে মামা বাড়ি ঢোকার আগে দেখি মিষ্টি বাইরে, সরি মিষ্টি না ছোটু, ও মিষ্টিকে ডেকে ডেকে অভ্যাস হয়ে গেছে। তো ছোটু বাইরে ছিল, ছোটুকে একটু আদর করতে গেছিলাম, ও রেগেছিলো প্রচণ্ড, কারণ ওকে খাঁচায় রাখা হয়েছিলো, ও খাঁচায় থাকতে চায় না, ও বাইরে থাকতে পছন্দ করে। তো মামিরা বেশিরভাগ টাইমটা বাইরে রাখে, কিন্তু মাঝে সাঝে একটু বাইরের দিকে বার করা যায়, তখন খাঁচায় ভরে নেয়। তো যাই হোক, আর সেই ফলটা যে নিয়ে এসেছিলাম ওগুলো ভাইগুলোকে দিলাম, ওদের বললাম খেয়ে বল কেমন। এই একটু ওভার অ্যাক্টিং করছে, কিন্তু ফলটা সত্যি খেতে খুব ভালো ছিল, টক টক মিষ্টি মিষ্টি, আমার তো বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, এই ফলটার নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও, ও আমি জানি না নামটা। আর দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।